আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রকিং চেয়ারের মেলা। আমার এইখানে দেখতে পাচ্ছেন দুইটা, কিন্তু আমার আশপাশ দিয়ে কিন্তু অনেকগুলো রকিং চেয়ার আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। সামনে পিছনে অনেক জায়গায় অনেকগুলো রকিং চেয়ার আছে। তো এই রকিং চেয়ারগুলো তৈরি করা হয়েছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই রকিং চেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সিম্পল ডিজাইনের যে রকিং চেয়ারটা আছে এইটা নিতে পারবেন এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই রকিং চেয়ারগুলো। এছাড়াও আমাদের কাছে এই যে এইখানে যে এটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু উনিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। সাইডে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা, এই যে এই পাশের যেটা দেখতে পাচ্ছেন সাইডের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা নিতে পারবেন আপনারা উনিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার নয়শো টাকা। এছাড়া উপরে যেগুলো আছে মানে সিম্পল ডিজাইনের মধ্যে, আবার চাকা মডেল যেটা আছে এই যে এইখানে যেটা আছে এই যে চাকা মডেল, গরুর গাড়ির চাকা, গরুর গাড়ির চাকা মডেল নিতে পারবেন সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে রকিং চেয়ার নিতে পারবেন আমাদের কাছ থেকে এগারো হাজার নয়শো টাকা থেকে শুরু করে মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রকিং চেয়ার আপনারা নিতে পারবেন। তো এই সব রকিং চেয়ারগুলো নিতে চলে আসুন RN FURNITURE-এ। RN FURNITURE-এর ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন RN FURNITURE. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।